ওয়ার্ড থেকে আগত নেতৃত্ব কর্মসূচি পালন করছি।
একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে রক্তাক্ত সংগ্রাম হয়েছিল জুলাই আগস্টে। এদেশের ছাত্র সমাজ গর্জে উঠেছিল কোটা প্রথার বিরুদ্ধে। শেখ হাসিনা 56% কোটা দিয়ে বাংলাদেশের মেধাবী ছাত্রদেরকে বঞ্চিত করছিল সরকারি চাকরি থেকে। ছাত্র সমাজ বলে উঠেছিল কোটা না মেধা। ছাত্র সমাজ সমস্যার জবাব দিয়েছিল মেধা মেধা, অর্থাৎ মেধার ভিত্তিতে চাকরি হওয়া উচিত। শেখ হাসিনা ছাত্রদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে বিভিন্ন কায়দায় এবং এক পর্যায়ে রাজাকার বলে আখ্যায়িত করেছিল। ছাত্র সমাজ গর্জে উঠে বলেছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এইভাবে বাংলাদেশে যখন জুলাই মাসের শেষ দিকে ছাত্র সমাজ একের ছাত্রদেরকে 4 বছরের শিশু থেকে বৃদ্ধা বৃদ্ধ পর্যন্ত যখন শেখ হাসিনার বুলেটে নির্দেশে বুলেটে আঘাতপ্রাপ্ত হয়ে এক একটা প্রাণ দুনিয়া থেকে বিদায় নিচ্ছিল, সেই সময়ে এক দফার আন্দোলন এবং আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে, তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে গোটা জাতি নেমে পড়েছিল। আমরা আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছুই দেখি, কিন্তু সেই দিনগুলির কথা মনে পড়লে এখনো কিন্তু রাতে নির্ঘুম কাটাতে হয়, একটি রাত শান্তিপূর্ণভাবে কাটাতে পারি না। কারণ জুলাই আগস্টের আন্দোলনে আমার সন্তান অংশগ্রহণ করেছিল। আমার সন্তান অংশগ্রহণ শুধু করে নাই, একজন সম্মুখ সমরের যোদ্ধা হিসেবে রাজপথে লড়াই করেছিল। আমার মতো হাজারো মায়ের, হাজারো বাবার সন্তানরা রাজপথে অকাতরে জীবন দিয়েছে। আমরা তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি, শোক সন্তপ্ত পরিবারের প্রতি জানাচ্ছি গভীর সমবেদনা। যারা পঙ্গুত্ব বরণ করে আজও বিভিন্ন জায়গায় বিভিন্ন হসপিটালে বিনা চিকিৎসায় তাদের জীবন, অমূল্য জীবন চলে যাচ্ছে, তাদের প্রতি জানাই আমাদের কিছু জানানোর কিছু নেই। আমরা সরকারকে আহ্বান জানিয়েছিলাম, আমাদের দল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছেন তারাও আহ্বান জানিয়েছিল যে তাদের উপযুক্ত স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য, কিন্তু সেই সেবা তারা পায়নি। আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই দেখা যায় যে সমস্ত কথা লিখছেন, যে ভাষা লিখছেন, সেগুলো দেখলে চোখের পানি সংবরণ করা যায় না। গত 2 দিন আগে চীন মৈত্রী সম্মিলন কেন্দ্রে আমাদের নেতার ডাকে বাংলাদেশের 900 শহীদ পরিবার হাজির হয়েছিল। কয়েকজনের বক্তব্য সামাজিক যোগাযোগ মধ্যে এসে আমাদের চোখের পানিকে পানি দিয়ে আজকে নদী হয়ে যাচ্ছে। বাংলাদেশের মানুষ কাছে, প্রতিটি সন্তান কাছে, মা কাছে, বাবা কাছে। একজন মহিলা যখন বলছে যে আমার সন্তান যুদ্ধে গেছে, গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়ার পরে তার বাবা সেই শোক সইতে না পেরে কয়েকদিন পরে মস্তিষ্কে রক্তক্ষরণ জনিত কারণে ইন্তেকাল করলেন। আমি বলবো তিনি ইন্তেকাল করলেন, তিনিও।
আমরা সেই সমস্ত বীর যোদ্ধাদের অন্তরের অন্তঃস্থল থেকে মহান রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন। আমাদের সে সমস্ত বীর ভাইরা যে লড়াই করেছে, যে লড়াইয়ের মধ্য দিয়ে ফ্যাসিবাদকে চিরতরে বিদায় জানিয়েছে, সেই লড়াই কিন্তু এখনো আমাদের অব্যাহত আছে। সমাজের রন্ধ্রে রন্ধ্রে দীর্ঘ 17 বছর ফ্যাসিবাদ এমনভাবে বিস্তার লাভ করেছে, আপনি যেখানেই তাকাবেন সেখানেই দেখবেন ফ্যাসিবাদের দোসররা বসে রয়েছে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে এমন কোনো জায়গা নাই যেখানে ফ্যাসিবাদ নাই। অর্থাৎ বাংলাদেশের সকল ইনস্টিটিউশনকে ফ্যাসিবাদ ধ্বংস করে দিয়েছে। বিচারালয় বলেন, আমাদের পুলিশ প্রশাসন বলেন, সিভিল প্রশাসন বলেন, এমনকি বাংলাদেশের মানুষের শেষ আশ্রয়স্থল হাইকোর্ট ডিভিশন, সেটিকেও ধ্বংস করে দিয়েছে এরা। দলীয়করণ এমন একটা জায়গায়, এমন একটা পর্যায়ে পৌঁছেছিল, তাদের আনুগত্য ছিল শুধুমাত্র শেখ হাসিনার প্রতি। আপনারা একটু বয়স, আপনারা জানেন 1971 সালের মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পর আওয়ামী লীগের লোকজন তখন স্লোগান দিত, আইনের শাসন চাই না, মুজিবের শাসন চাই। অর্থাৎ আওয়ামী লীগ কখনোই আইনের শাসনে বিশ্বাস করে না। আওয়ামী লীগ সবসময় চেয়েছে রাষ্ট্র ক্ষমতাকে কুক্ষিগত
একটু সাইডে যান, ক্যামেরার সামনে।
বসাইছেন আপনি এখন?
করে কিভাবে জনগণকে লুটপাট করে খাওয়া যায়।
কেবল আসলেন আপনি, এমন না যে আপনি লাইভ করে ঠিক আছে, আপনি কেবল আসলেন এই জায়গায়, আমি দেখে নিচ্ছি।
1974 সালে কয়েক লক্ষ লোক মারা গিয়েছিল এই দেশে দুর্ভিক্ষের মধ্য দিয়ে। শুধু তাই নয়, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যখনই আওয়ামী লীগ আসছে তখনই তারা গণতন্ত্রকে হত্যা করেছে। স্বাধীনতার পর আপনাদের অনেকের মনে আছে, শেখ মুজিব বলেছিলেন 3 বছর কিছু দিবার পারুম না, জনগণ কিন্তু মেনে নিয়েছিল। তারপরেও তার অ্যাবসলিউট ক্ষমতা দরকার ছিল, যে কারণে তিনি একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন। এবং বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থা শুধু না, বাংলাদেশের বিচার বিভাগ থেকে শুরু করে সকল পর্যায়কে ধ্বংস করে দিয়েছে। একটি ছোট্ট ঘটনা বলি, আপনারা বুঝতে পারবেন। আমাদের বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার ব্যারিস্টার মওদুদ আহমেদ, উনি এখন নাই, উনি ইন্তেকাল করেছেন। 1974 সালে শরীয়তপুরে বাড়ি চঞ্চল সেন বলে এক বাম নেতা, তাকে ধরতে রক্ষী বাহিনী যায়, তাকে না পেয়ে তার মাকে এবং তার স্ত্রীকে ধরে।